পাশে এটা বার্মাটিকের চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা, এটা হচ্ছে আপনার 3.5 ফিট আছে বাই 7।
রাউন্ড শেপের মধ্যে
চৌকাঠ এবং ফিট।
বার্মাটিকের পাল্লা ডাবল ডোর, এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট। এটার প্রায় ডিজাইন কাটটা হয়েছে, ওনার পছন্দ মতো ডিজাইন দেওয়া হয়েছে এবং ডিজাইন সহ এটার প্রাইস আসছে হচ্ছে আপনার 3 ফিট সাইজ 6,500 টাকা পড়ছে।
এটা অর্ডার হচ্ছে আপনার,
6,500 টাকা, যদি
চাপালিশে 3 ফিট সাইজের, এটা হচ্ছে ডিপ ডিজাইন, এটার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000। এটা তো আগেই করা ছিল ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে।
এই চাপালিশের কি যদি কেমন আছেন সবাই বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আবারও আমরা কিন্তু হচ্ছে আপনাদের জন্য কিছু ইউনিক টাইপের দরজার ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আপনারা দেখতে পাবেন যে এখানে হচ্ছে সকল ব্র্যান্ডের যে কাঠগুলো আছে বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই সকল কাঠগুলোর দরজা কিন্তু পেয়ে যাবেন। আর এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে হাতে কাটানো ডিজাইনের দরজাগুলো পেয়ে যাবেন। এবং হচ্ছে আপনাদের হচ্ছে যারা লাইফ টাইম দরজার গ্যারান্টি চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এই দরজাগুলো কেন আপনারা সারা মানে লাইফ টাইম ইউজ করতে পারেন। আপনার বিল্ডিং যতদিন থাকবে আপনার দরজাগুলোও কিন্তু ততদিন পর্যন্ত টেকসই থাকবে। আর আমরা যে শপটিতে চলে আসছি এই শপটি হচ্ছে বারিধারা জে ব্লকের পাশের এর রোড নাম্বার wooden door ওর শপে। আর এই শপে আসলেই কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে কিছু এন্টিক টাইপের দরজা আছে। পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আপনারা জানতে পারবেন যে কোনগুলা এন্টিক টাইপের দরজা এবং এগুলাকে কেন এন্টিক টাইপের দরজা বলা হয়। আর wooden door শপটিতে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের আকাশ ভাইকে। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আকাশ ভাই। আজকে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর দরজার ডিজাইন এবং হচ্ছে কিছু ইউনিক টাইপের কাঠ চলে আসছে আপনার কাছে।
হ্যাঁ, আজকে আমার কাছে কিছু নতুন কালেকশন আছে, আমি সেগুলো দেখাবো এবং আগের যেগুলো আছে এবং আমার কাছে যেগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় আমি আজকে সবই দেখাবো।
তো আচ্ছা, তাহলে দেখি আজকে আপনার কাছে কি আছে।
আচ্ছা, আমি
তো প্রথমে আছে আমার প্লেন দরজাগুলো দেখি,
হ্যাঁ প্লেন এখানে একটা আছে, এটা চাপালিশ কাঠ, 3.5 ফিট সাইজ, এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা এবং এটা পুরাতন, লাইফ গ্যারান্টি, এই দরজা ফাঁকা বাঁকা কিছু হবে না,
12,000 টাকা। মানে এটা হচ্ছে অলরেডি ইউজ হওয়া।
ইউজ হওয়া আসছে, এটা 25-30 বছর ইউজ হয়ে আসছে।
আচ্ছা, এটার উপরে তো ডিজাইন কাটাই নিলে আপনারা ডিজাইন কাটাই দিবেন
হ্যাঁ, এটা ডিজাইন কাটায় দেয়া যাবে। প্লেন দরজাগুলোর ক্ষেত্রে একটা সুবিধা, ইচ্ছা মতো ডিজাইন কাটা যায়।
তার ডিজাইন মতো, তার পছন্দ মতো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে এটা কাঁঠাল কাঠের 3 ফিট সাইজের দরজা, এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা এবং যেটা 3.5 ফিট সাইজ সেটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000 টাকা। এই পাশে একটা রাউন্ড শেপের মেইন ডোর দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রাউন্ড, এটা বার্মাটিকের শিলকুড়ের চৌকাঠ, এটা হচ্ছে আপনার 7 ফিট বাই 7 ফিট সাইজের দরজা রাউন্ড এবং এটার প্রাইস হচ্ছে আপনার 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে ইয়ে চৌকাঠ সহ, চৌকাঠ সহ ফুল সেট।
চৌকাঠ সহ পুরো সেট। এপাশে আছে আমার সেগুন কাঠ, এটা চিটাগং সেগুন, এটার প্রাইস হচ্ছে 18,000 টাকা, এটা 3.5 ফিট সাইজ।
এই পাশে দেখতে পাচ্ছি এটা 18,000, 3.5 feet size.
হ্যাঁ, এপাশে একটা আছে, এটা হচ্ছে আকাশি কাঠ, এটা চৌকাঠ শিলকুড়ের এবং এটার প্রাইস হচ্ছে 11,000 টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি 11,000 চৌকাঠ সহ।
হ্যাঁ, এটা হচ্ছে কাঁঠালের চৌকাঠ এবং কাঁঠালের পাল্লা 3 ফিট সাইজের, এটার প্রাইস হচ্ছে আপনার 14,000 টাকা, না 15,000 টাকা।
এই একটা দেখতে পাচ্ছি 14,000, 15,000। এটা ফিটনেস কত কতটুকু আছে?
এগুলো 1.25 থাকে এবং চৌকাঠটা 6 ইঞ্চি।
6 ইঞ্চি। পাশে একটা দেখতে পাচ্ছি রাউন্ড শেপের মধ্যে
পাশে এটা বার্মাটিকের চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা, এটা হচ্ছে আপনার 3.5 ফিট আছে বাই 7 ফিট। এটার প্রাইস হচ্ছে আপনার 40,000 টাকা।
40,000।
হ্যাঁ,
আচ্ছা, আসলে কিছু ডিসকাউন্ট হবে না ভাই?
সেটা এটার ক্ষেত্রে দেওয়া যায় না, আসলে বার্মাটিক দিয়ে এগুলো করতে গেলে ডিসকাউন্টটা দেওয়া পসিবল না, কেন বার্মাটিকটা এখন বাজারে অ্যাভেলেবেল না, পুরাতনটা এবং ভালো মানেরটা।
মানে হচ্ছে পসিবল হয় না। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি আপনার হচ্ছে মেইন ডোর হিসেবে,
পাশে এটা হচ্ছে শিলকুড়া চৌকাঠ এবং বার্মাটিকের পাল্লা ডাবল ডোর, এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস হচ্ছে আপনার 35,000 টাকা।
এটা হচ্ছে 35 হলে নিতে পারবে।
হ্যাঁ, পাশে এটা হচ্ছে আপনার চিটাগং সেগুনের পাল্লা 3.5 ফিট, এটার প্রাইস 18,000।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি 18,000। ও আচ্ছা, এই পাশে আমরা কিছু দরজা দেখতে পাচ্ছি
হ্যাঁ, এই পাশে গামারি, এটা অর্ডারই ডিজাইন কার্ডটা হয়েছে, ওনার পছন্দ মতো ডিজাইন দেওয়া হয়েছে এবং ডিজাইন সহ এটার প্রাইস আসছে হচ্ছে আপনার 3 ফিট সাইজ 6,500 টাকা পড়ছে।
6,500 টাকা। যদি কেউ ডিজাইন ছাড়া নেয়
ডিজাইন ছাড়া নেয় তাহলে এটার প্রাইস আসবে 5.5।
5.5 আসবে। আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
পাশে এটা হচ্ছে আপনার 3.5 ফিট সাইজের মেইন ডোরের জন্য এগুলো ইউজ করে গামারি কাঠ, এটার প্রাইস হচ্ছে 6,500 টাকা।
আচ্ছা, আপনার তো হচ্ছে ইয়ে আঠা জোড়া দেন না, খিল দিয়ে জোড়া দেন।
হ্যাঁ, এটা আসলে দরজাগুলো এরকমই থাকে, আগের দরজাগুলো খিলের জয়েন হয় এবং জয়েন্ট গুলা নড়ে না।
ও আচ্ছা, এগুলো হচ্ছে ইউজ দরজা, আপনারা হচ্ছে আবার নতুন করে
হ্যাঁ, ইউজ দরজা, আমরা জাস্ট এগুলাকে নতুন করে বার্নিশ করছি।
বার্নিশ করে আবার হচ্ছে একটা আবার নতুনের মতো করে রাখছেন।
হ্যাঁ, নতুনের মতো করা হয়েছে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে চাপালিশের 3 ফিট সাইজের, এটা হচ্ছে ডিপ ডিজাইন, এটার প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000। এটা তো আগেই করা ছিল ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণেই।
এই চাপালিশের কি যদি প্লেন দরজা কেউ নিতে চায় আপনার কাছে কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, চাপালিশেরটা আমার কাছে প্লেনটা অ্যাভেলেবেল আছে। প্লেন 3 ফিটেরটার দাম হচ্ছে 10,000 এবং 3.5 ফিট যেটা আমি শুরুতে দেখাইছি সেটার প্রাইস হচ্ছে 12,000 টাকা।
12,000। পাশে একটা দেখতে পাচ্ছি অনেক
পাশে এটা মেহগনি, পুরাতন মেহগনি, যেটা একবারে শক্ত, মানে হ্যাঁ, এটাতে কোনো পল নাই, কিছু নাই।
মানে হচ্ছে শক্তপোক্ত একটা কাঠ। এই যে খিলের জয়েন্ট গুলো দেখতে পাচ্ছি,
হ্যাঁ, খিলের জয়েন্ট, এটা পুরাতন, আমরা যেভাবে পেয়েছি সেভাবেই। এটার প্রাইস পড়বে 6,000 টাকা।
এটা 6,000 টাকা।
হ্যাঁ, পুরাতন।
মেহগনি কাঠের দরজা 6,000।
হ্যাঁ, ডিজাইনের ক্ষেত্রে কস্টটা আছে 1000 আছে, 1500 আছে, 2000 আছে, ডিজাইনের উপরে এটা ডিপেন্ড করে।
যদি ডিজাইন করে নেয়, ডিজাইনের ক্ষেত্রে কস্টটা কেমন আসে? মানে ডিজাইনের উপর নির্ভর করে। আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি
পাশে এটা 3.5 ফিট বার্মাটিকের, হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার 25,000 টাকা।
বার্মাটিকের 25,000, বার্মাটিক 25,000।
হ্যাঁ,
এরকম হচ্ছে এটা কি মেইন ডোর হিসেবে ইউজ করা যাবে?
মেইন ডোরের জন্য এটা।
আচ্ছা, বার্মাটিক তো আপনার কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, বার্মাটিকটা অ্যাভেলেবেল আছে। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে একবারে হাই গ্রেডের বার্মাটিক যেটা, সেটা 3.5 ফিট সাইজ এবং এটার ডিজাইনটাও ইউনিক একটা ডিজাইন, যে কারণে ডিজাইনের কারণে এটার একটু রেটটাও বেশি, এটা 35,000 টাকা পড়বে।
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি 35,000।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা কি A1 বলা যায়?
এটা একবারে হাই গ্রেডের বার্মাটিক যেটা বলে, এটা নর্মালি খুব কম পাওয়া যায়।
ও আচ্ছা, আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি
পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে 6 ফিট বাই 8 ফিট সাইজের, না এটা 5 ফিট বাই 8 ফিট সাইজের একটা দরজা।
হ্যাঁ, এটা 6 ফিটি। এটা হচ্ছে আপনার বার্মাটিকের চৌকাঠটা শিল করে, এটার দাম 1,20,000।
ও আচ্ছা, 1,20,000,
এখন দরজাটার ক্ষেত্রে একটা জিনিস বলি, দরজাটা কিন্তু মোটা হচ্ছে আপনার পুরো 2 ইঞ্চি।
2 ইঞ্চি মোটা।
হ্যাঁ, অনেক মোটা দরজা, এটা
ও আচ্ছা, মানে বাড়ির মেন ডোর হচ্ছে মেন ডোরের মতোই হবে।
মেইন ডোরের মতোই করা হয়েছে।
আচ্ছা এই ভাই, আপনার কাছে দেখলাম যে চৌকাঠ আছে, এই চৌকাঠটা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস গুলো কেমন আসবে?
চৌকাঠগুলো এটা আসলে সাইজ অনুযায়ী দাম হয়, 15,000 আছে, 12,000 আছে, 18,000 আছে, 22,000 আছে, সেটা সাইজ এবং কাঠের জন্য দামটা হয়।
আচ্ছা, যে ডিজাইনটা করা হয়েছে এটা একদম ইউনিক একটা ডিজাইন দেখতে পাচ্ছি, তো এটা কি আপনারা করছেন?
হ্যাঁ, এটা হাতে ডিজাইন করা। আমার এখানে যতগুলো দরজা আছে এর মধ্যে দেখা গেছে 90% আমাদের নিজেদের হাতে ডিজাইন কাটা।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি
পাশেরটা আর এটা দুইটাই সেম দরজা, কিন্তু এটা হচ্ছে সেমি রাউন্ড, আপনার মাথাটা হালকা একটু রাউন্ড।
সেম ডিজাইন। ও আচ্ছা, রাউন্ড করা।
হ্যাঁ, এটাও সেম প্রাইসেই।
আচ্ছা, এটার প্রাইসও কি সেম আসবে? এটাও সেম প্রাইস আসবে। আর এই যে চৌকাঠ দেখতে পাচ্ছি রাউন্ড শেপের একটা চৌকাঠ, এই চৌকাঠটা কেমন? এটা কি কাঠের?
এটা হচ্ছে আপনার সেগুন কাঠের চৌকাঠ, এটার সাথে দরজা আছে এবং এটা বিক্রি হওয়া, এটা 1.5 লাখ টাকা বিক্রি হয়েছে দরজাটা।
সেগুন কাঠের। ও আচ্ছা, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি,
পাশে এগুলো হচ্ছে 3 ফিট সাইজের বার্মাটিকের দরজা, এগুলো পড়বে হচ্ছে আপনার 18,000 আছে, 16,000 আছে, ডিজাইন অনুযায়ী বিভিন্ন দাম হয়।
মানে হচ্ছে ডিজাইন অনুযায়ী কোয়ালিটি ভিন্ন আছে।
হ্যাঁ, পাশে যেগুলো, এগুলো হচ্ছে 2 ইঞ্চি মোটা শিলকুড়ি কাঠের দরজা।
পাশে একটা দেখতে পাচ্ছি অনেক মোটা, ভাই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো 3D design, মেশিনে কাটা 3D।
ও আচ্ছা, তাই এটার প্রাইস কত রাখবেন?
এগুলোর প্রাইস হচ্ছে 18,000 করে, 18,000 আছে, 16,000 আছে, এগুলো 22,000 পর্যন্ত আছে।
মানে 16 থেকে 22, 16 থেকে 22, মানে ডিজাইন হচ্ছে ভিন্ন হতে পারে কিন্তু ফিটনেসটা তো সেম থাকবে।
হ্যাঁ, 16 থেকে 22।
2 ইঞ্চি, এই যে 2 ইঞ্চি মোটা।
হ্যাঁ, 2 ইঞ্চি হবে, পুরো পাকা 2 ইঞ্চি হবে, 2 ইঞ্চি থেকে কম হবে না।
ও আচ্ছা, পাশে একটা দরজা দেখতে পাচ্ছি
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্লাস ডোর ডাবল পার্টের, এবং এটার সাথে চৌকাঠও আছে, সেগুনের চৌকাঠ, এবং এটা চৌকাঠ সহ এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা।
মেইন ডোর হিসাবে 35,000 টাকা। আচ্ছা, এই পাশে আপনার কাছে অনেক আছে রেডি চৌকাঠ দেখতে পাচ্ছি।
হ্যাঁ, রেডি চৌকাঠ বলতে এটা আমার অর্ডারি চৌকাঠ বিক্রি হয়ে গেছে, জাস্ট আজকে ডেলিভারি যাবে বিকালে।
তাই এগুলোর প্রাইস কেমন রাখছেন?
এগুলো 4.5 করে।
4.5 করে।
হ্যাঁ,
আচ্ছা, এই যে ব্ল্যাকের মধ্যে দরজা দেখতে পাচ্ছি, চৌকাঠ সহ আছে।
এটা গামারির, এটা হচ্ছে বিল্ডিং থেকে যে অবস্থা আমরা খুলে আনি এটা সেই অবস্থায় আছে। এখন আমরা এই অবস্থায় দরজাগুলো পাই, এটার থেকে রংটা উঠে আমরা নতুন করে আবার বার্নিশ করি।
ও আচ্ছা, মানে আবার নতুন নতুন জীবন দেন।
এখন যদি হ্যাঁ সেম যদি এই অবস্থায় নিতে চায় চৌকাঠ সহ, তাহলে 3 ফিটেরটার দাম আসবে 9,000 টাকা এবং 3.5 ফিটেরটার দাম আসবে 10,000 টাকা।
10,000। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা মানে মেইন ডোরের জন্য
হ্যাঁ, মেইন ডোরের জন্য বলতে এটা হচ্ছে আপনার বার্মাটিকেরই, কিন্তু এটা সাইজটা হচ্ছে 4 ফিট।
4 ফিট, মানে অনেক বড় একটা বিগ সাইজ,
হ্যাঁ হ্যাঁ, বিগ সাইজ, এটার আবার প্রাইসটা 25,000।
25,000। ও আচ্ছা, বিগ সাইজের জন্য কি দামটা কমে গেছে ভাই?
না, বিগ সাইজ না, এটা হচ্ছে গ্রেড অনুযায়ী দামটা হয় কাঠের।
ও আচ্ছা, এটার ফিটনেস কতটুকু আছে? এটা
এগুলো হচ্ছে আপনার 1.5 থেকে একটু কম আছে, 100 কম।
1.5 থেকে একটু কম আছে না?
হ্যাঁ,
আচ্ছা, এছাড়াও তো আরো দরজা আছে পিছনে, আপনারা চাইলে আকাশ ভাইয়ের কাছে আছে নক দিলে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর দরজা। এটা কত প্রাইস রাখবেন?
এটার দাম আসবে হচ্ছে আপনার 30,000।
30,000। এটা কি কাঠ ভাই?
এটা বার্মাটিকেরই, কিন্তু এটা গ্রেডটা আরেকটু ভালো গ্রেডের।
ও আচ্ছা, গ্রেড অনুযায়ী যে দামটা আসে আর কি।
হ্যাঁ, এপাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 4 ফিট সাইজের, 4 ফিট বাই 7.5 ফিট রাউন্ড, এবং এটা চৌকাঠটা কিন্তু 3 ইঞ্চি মোটা, এই জিনিসটা 3 ইঞ্চি মোটা, এবং এটার প্রাইস আসবে 70,000 টাকা।
যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি মেইন ডোর, চোখটা 3 ইঞ্চি মোটা, এটা কত রাখবেন? 70,000 মতো আসবে।
হ্যাঁ, এটা কিন্তু পুরোটা এক তক্তার, এখান থেকে এখান পর্যন্ত পুরোটা দরজা একটা কাঠের এবং এখানে আলাদা একটা কাঠ, মোট দুইটা কাঠে একটা পার্ট হয়ে গেছে।
একটা কাঠে। ও এই যে এখানে, ওরে সর্বনাশ, এটা তো অনেক মোটা তাইলে।
মানে এটা অনেক মোটা, যে কারণে এটা গ্রেডটাও অন্যরকম, মানে গাছটা যত চওড়া হয় তত দামটা বেশি হয়।
ও আচ্ছা, তো পিছনে আরেকটা দেখতে পাচ্ছি আপনার।
পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এন্টিক দরজা, এবং
এই যে আমরা এতক্ষণ যে এন্টিক এন্টিক কথা বলছি, সেই এন্টিক।
হ্যাঁ এন্টিকের আমার কাছে অনেকগুলো দরজা ছিল, সেগুলো বিক্রি হয়ে গেছে, এখন কিছু আছে।
ভাই এন্টিক কেন বলা হচ্ছে এটাকে?
আসলে এন্টিক বলা হচ্ছে এটা ডিজাইনটার জন্য এবং এটার মানে পুরাতনের কারণে।
কাঠটার জন্য।
এন্টিক আমরা কোন জিনিসগুলোকে বলি, যেগুলো অনেক আগে ব্যবহার হয়েছে, যেটা বর্তমানে সচরাচর পাওয়া যায় না, সেগুলোকে আমরা এন্টিক বলি। এটার আপনার ফাইবার দেখেন, কাঠের কালার দেখেন এবং এই ডিজাইনটাই দেখেন, এটা কিন্তু অনেক আগের হাতের ডিজাইন।
হ্যাঁ
যেভাবে ডিজাইনটা করা হয়েছে এরকম ডিজাইন বর্তমানে মিস্ত্রিরা করতে গেলে নিম্ন হলো, ঠিক আছে, পুরো দরজাটা ডিজাইন করতে গেলে 8-10 দিন লাগবে।
সেটা তো অবশ্যই।
তো এই জিনিসটা এখন করা হয় না। এবং এটার কাঠটা দেখেন, এরকম কাঠ সচরাচর বাজারে পাওয়াও যাবে না।
আচ্ছা, এটা কি কাঠের?
এটা বার্মাটিক এবং এই গ্রেডটা বর্তমানে বাজারে পাওয়া যায় না,
এই গ্রেডের কাঠটা বর্তমানে বাংলাদেশে নাই।
পাওয়া যায় না। এবং এটা চৌকাঠ আছে, এটার সাথে চৌকাঠ সহ এটা সাইজ হচ্ছে আপনার 41 ইঞ্চি এবং 40 ইঞ্চিও আছে।
আচ্ছা, তো এটার প্রাইস
এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 45,000 টাকা।
45,000 টাকা আসবে, চোকাট সহ আসবে 45।
চৌকাঠটা টিক চাম্বলের, হ্যাঁ চৌকাঠ সহ পুরো সেট।
আর যদি সিঙ্গেল ডোর নেয়
সিঙ্গেল ডোর নিতে গেলে এটার দাম আসবে হচ্ছে আপনার প্রায় 38,000 টাকা, 38,000 টাকা।
38 টাকা, এই 38,000 টাকা।
এখানে যে আমি কাঁঠালের 3.5 ফিট বলছি, এই আমার 3.5 ফিট গুলো দেখেন, কাঁঠালের কালারটা কিরকম এবং ফাইবার গুলো কিরকম ফুটছে।
অনেক পুরাতন এবং হচ্ছে
কাঁঠাল কাঠ যত পুরাতন হবে তত লাল হবে এবং নতুন কাঁঠালগুলো হলুদ হয়।
সেটা অবশ্যই। ভাই এখন তো বর্তমানে নতুন কাঁঠাল গাছই তো খুঁজে পাওয়া যায় না।
কাঁঠাল গাছ পাওয়া যায় না, আর এইগুলা পাহাড়ি অঞ্চলে বেশি হয়, মানে মোট কথা যেসব অঞ্চলে পানি খুব কম আসে সেসব জায়গায় কাঁঠাল গাছটা ভালো হয়।
আচ্ছা, এইটা আপনার পিছনে একটা দরজা দেখতে পাচ্ছেন
পিছনে আমার যেটা আছে এটা হচ্ছে আপনার টিকচাম্বলের দরজা, ঠিক আছে। এটার প্রাইস আসবে আপনার 18,000 টাকা। হ্যাঁ, পাশে এটার দাম আসবে 16,000 টাকা।
18,000, পাশে একটা দেখতে পাচ্ছেন এটা 16,000 টাকা। ও আচ্ছা, মোটামুটি তো অনেক দরজা দেখলাম আকাশ ভাই,
হ্যাঁ, এখানে সেগুনের আছে, সেগুনের চৌকাঠ এবং সেগুনের পাল্লা, এটা বারান্দার জন্য ইউজ করা হয়। এগুলোর প্রাইস 14,000 করে।
14,000 করে। ও আচ্ছা, এগুলো হচ্ছে 14,000 করে। আকাশ ভাই, যদি কেউ হচ্ছে ঢাকার বাইরে থেকে হচ্ছে মালামাল নিতে চায়, সেই ক্ষেত্রে আপনারা কিভাবে দিয়ে থাকেন?
মালামাল যদি ঢাকার বাইরে হিউজ পরিমাণে হয় তো সেক্ষেত্রে হচ্ছে পিকআপে এগুলো যায়, আর যদি অল্প পরিমাণে হয় একটা বা দুইটা, সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই। কুরিয়ার সার্ভিস পর্যন্ত পৌঁছে দেওয়াটা আমাদের দায়িত্ব এবং কুরিয়ার সার্ভিসের যে চার্জটা সেটা কাস্টমারের উপরে, ট্রান্সপোর্টেশন চার্জ পুরোটাই।
ও আচ্ছা, আর দরজার পেমেন্টটা?
দরজার পেমেন্টটা হচ্ছে আমাদের কাছে প্রথমে অর্ডার করা লাগে, কিছু টাকা পেমেন্ট করে, এবং ডেলিভারির সময় ফুল পেমেন্ট করা লাগে।
ও আচ্ছা, ডেলিভারির সময় ফুল টাকা পেমেন্ট দিয়ে নিতে পারবেন।
ফুল। হ্যাঁ,
আপনার এই দোকানে আসার ঠিকানা যদি একটু বলেন আমাদের।
আমার এখানে আসতে হলে আপনাকে আসতে হবে Baridhara J block, road number 5, Haji Sonamia মসজিদের সামনে। আমাদের দোকানের নাম হচ্ছে wooden door. আপনি নতুন বাজার, ঢাকার যে কোনো জায়গা থেকে আসতে গেলে আপনি নতুন বাজার আইসে হাইটা এখানে আসতে 5 মিনিটের মতো লাগবে।
ও আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা হচ্ছে দরজা চাচ্ছেন যে ভালো মানের দরজা, যেগুলো হচ্ছে অনেক মানে ফাঁকা বাঁকা হওয়ার চান্স নাই, এরকম লাইফ টাইম ইউজ করতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু অনেক দরজা আছে এবং অনেক ডিজাইন আছে, সবগুলো হচ্ছে এক ভিডিওতে দেখানো সম্ভব হয় নাই। তো আপনারা যে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে হচ্ছে নক দিলেই কিন্তু আপনারা এই সকল দরজাগুলোর ডিজাইনগুলো দেখতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।